মুনতাহা কবুল বলার আগেই শুভ তার দলবল নিয়ে পুরো বিয়েবাড়ি ঘিরে ফেলল। শুভ কাজী সাহেবের মাথায় বন্দুক ঠেকিয়ে বলল, খুব শখ তাই না তোর বিয়ে পড়ানোর? এখন উপরে গিয়ে বিয়ে পড়াবি, যা। আমার কোনো দোষ নেই, আমার কাজই এটা, তার জন্য আপনি আমাকে মারবেন? আমি আপনার বাবার মতো হই। এই বাড়িতে কোনো বিয়ে হবে না, লাশ ফেলে দিব আমি। বলেই মুনতাহার চুল ধরে টেনে তুলে বলল, খুব শখ তাই না রে অন্য কাউকে বিয়ে করার? তোকে বলেছিলাম আমাকে যা ইচ্ছে খুশি করিস, কিন্তু অন্য কারো হবার এমন দুঃসাহস কোনোদিন দেখাবি না। এর পরিণাম খুব খারাপ হবে। তুই আমার কথা অমান্য করিস। এতদিন শুভর ভালোবাসা দেখেছিস, এখন শুভর ঘৃণা দেখবি কতটা ভয়ঙ্কর। ছাড়ুন আমাকে, লাগছে আমার। আপনার ভালোবাসা এতদিন আর বলতে পারল না। শুভ আরও শক্ত করে মুনতাহার চুল টেনে ধরল। মুনতাহা ব্যথায় চিৎকার করছে। সবাই ভয়ে চুপ হয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই। কালো পোশাক পরা বাড়ি দেহের মানুষগুলো বন্দুক হাতে পুরো বাসায় ঘিরে দাঁড়িয়ে আছে। পালিয়ে যাবার কোনো সুযোগ নেই। মুখে কালো মাস্ক দিয়ে ঢাকা, তাই চেনারও উপায় নেই। এতক্ষণ দূর থেকে সব কিছু দেখছিল আয়ান। এসব দেখে রেগে এসে শুভর গালে থাপ্পড় বসিয়ে দিল। শুভর মুখের দিকে না তাকিয়ে বলল, এই কে রে? কার এত বড় সাহস আমার গায়ে হাত তুললে? বন্দুক হাতের সামনের দিকে তাকিয়ে বলল, ভাইয়া তুমি? হ্যাঁ আমি। এটা তোর কী ধরনের ব্যবহার? এই শিক্ষা পেয়েছিস তুই? আমার থেকেও কি তোর রাগ বেশি? শুভ এবার মাথা নিচু করে ফেলল। কিছুক্ষণ চুপ থেকে আবার বলল, ভাইয়া তুমি জানো না এই মেয়েকে পাওয়ার জন্য কত বড় বেয়াদব হতে পারি। ওকে বলেছিলাম আমি ছাড়া অন্য কারো হবার দুঃসাহস না দেখায়, ও সেটাই করেছে। ওকে আমি শেষ করে দিব বলেই মুনতাহার দিকে এগিয়ে যেতে লাগলো। আয়ান আস্তে করে শুভ বলে ডাক দিল। শুভ থেমে গেল। রাগ করিস না, ভালোবাসা এভাবে হয় না। রাগ না দেখিয়ে সুন্দর করে বুঝিয়ে বলে দেখতি, মনের কোণে কোথাও না কোথাও একটা জায়গা তৈরি হয়ে যেত। রাগ দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসতে সুন্দর ব্যবহার আর ধৈর্যের দরকার সবচেয়ে আগে। তুই চিন্তা করিস না, তোর বিয়ে মুনতাহার সাথেই হবে। আমি নিজে দাঁড়িয়ে থেকে তোদের বিয়ে দিব। তখনই রুহি বলল, তাহলে আমাদের কি হবে? মুনতাহার সাথে তো তোর বিয়ে হবার কথা, আমাদের মান সম্মান সব কিছু শেষ হয়ে যাবে। ভাইয়া তোমার সাথে মুনতাহার বিয়ে হচ্ছে, কিন্তু তুমি তো। চুপ, আর একটা কথাও না। আমি এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব না, বলল মুনতাহার মা। আপনি দিলেই কি আর না দিলেই কি, মুনতাহাকে আমি বিয়ে করব। ও শুধু আমার বউ হবে। এতে যে বাধা দিতে আসবে আমি তাকেই শেষ করে ফেলব। মুনতাহা শুধু আমার, ও যদি আমার না হয় তাহলে আমি ওকে অন্য কারো হাতে দিব না।
ওকে মেরে নিজেই নিজেকে শেষ করে দিব। রেগে বলল, কি বেয়াদব ছেলে রে বাবা, আমি কিছুতেই বিয়ে দেব না। দরকার পড়লে সারা জীবন মেয়েকে ঘরে বসিয়ে রাখবো। আন্টি, আপনি শান্ত হন। আপনি শুভকে যতটা খারাপ ভাবছেন ও এতটা খারাপ না। মন তাকে খুব বেশি ভালোবাসে, তাই এমন পাগলামি করছে। আমি ওকে ছোট থেকে চিনি, ও খুব ভালো। শুভ অবাক, ও রাগী ভাই এত সুন্দর করে কথা বলছে, তাও আবার এতটা শান্ত হয়ে। এই ছেলে, তোমার কি হয়? তুমি কিভাবে ওকে চিনো? আর ওর হয়ে এত কথা বলছো কেন? পরে যদি আমার মেয়েকে নিয়ে গিয়ে মেরে ফেলে, তার দায়ভার কে নেবে? তুমি? আয়ান হালকা এসে বলল, আন্টি, ও আমার ফুপির ছেলে, সম্পর্কে আমার ফুফাতো ভাই হয়। ওকে আমি কোনোদিন ফুফাতো ভাই বলে মনে করি নাই। আর আমি আপনাকে কথা দিলাম, মুনতাহার যদি কিছু হয় তার দায়ভার আমার। বাবা, এতটা বিশ্বাস? মুনতাহার বাবা না আসলে আমি কিছু করতে পারবো না। আমার তো তোমাকে পছন্দ, এই ছেলেকে না। আপনার পছন্দ হলে কি আর না হলে কি, তাতেই আমার কোনো যায় আসে না। ভাইয়া, কারো বিয়ে পড়ানো লাগবে না, আমি নিজের বিয়ে নিজে করে নিতে জানি। বলে মুনতাহার হাত ধরে টানতে টানতে নিয়ে চলে গেল। শুভ কেউ কিছু বলতে পারল না ভয়ে। আচ্ছা, এত কিছু হয়ে গেল, বাবা কোথায়? বাবাকে তো দেখছি না, মনে মনে বলল শখ। আয়ন এখন কি হবে? এই মেয়েকে যে শুভ ভালোবাসে, আগে জানলে কখনোই তোর সাথে বিয়ে ঠিক করতাম না। আচ্ছা আপু, বাদ দাও, চলো বাসায় চলে যাই আমরা। আয়ান, তোর মাথা খারাপ হয়ে গেছে? বউ ছাড়া বাসায় ফেলে লোকে কি বলবে? কতটা অপমানিত হতে হবে, আর বাবা মা এটা কি করে সহ্য করবে? আয়ান চুপ করে আছে। আমি সফল হয়েছি, আমার কাজ আমি করে ফেলছি। এখন কোথায় যাবে আহনাফ সাহেব? আমি আজকেই আমার ছেলেকে আমার কথা বলে দেব। বলে লোকটি হাসল। আয়ানরা চলে যাচ্ছিল, ঠিক তখনই আহনাফ সাহেব আসেন। আয়ানের হাত ধরে বলে, আমি তোমাকে কি বলবো, সত্যি লজ্জায় আমার কিছু বলার নেই। আমার মেয়ে যে অন্য কাউকে ভালোবাসে এটা আগে জানলে আমি তোমার সাথে মুনতাহার সাথে বিয়ে দিতে রাজি হতাম না। স্যার, এখন এসব কথা বলে কি হবে? আমাদের যা ক্ষতি করার তা তো করেই দিয়েছেন। এখন আমরা সমাজে মুখ দেখাবো কী করে? বউ নিতে এসে খালি হাতে ফিরে যাব, এর থেকে অপমানের বর কি হতে পারে? তোমরা যদি রাজি থাকো, আমি তোমাদের খালি হাতে ফিরতে দিব না। আমি আমার শখের সাথে তোমাকে বিয়ে দিতে চাই। তোমরা কি আমার শখকে মাপ করে মেনে নিবে? রুহির হাত ধরে বলল শখ। বাবা। আয়ান কোনো কথা বলছে না। রুহি আহনাফ সাহেবের কথায় খুব খুশি হলো, বলল, শখ তো আয়ানকে বিয়ে করতে চায় না, শখ কি রাজি হবে? শখকে রাজি করানোর দায়িত্ব আমার। আমি বললে ঠিক আমার কথা শুনবে। আমি কি খেলনা নাকি যার যেভাবে ইচ্ছে খেলবে? আমি শখকে বিয়ে করব না।
আপু তুমি থাকো, আমি চলে গেলাম। বাবা মায়ের কথা একটাবার ভাববি না আয়ান? তারা কতটা আশা করে বসে আছে, তুই তাদের জন্য নতুন বউ নিয়ে যাবি। বাবা মায়ের সম্মানের দিকটা একবার ভাব। তুই এমন ছেলে রে। আপু আমি আর একটা কথা শুনতে চাই না, আমি যা বলবো তাই হবে। আমি তোর বড় নাকি তুই আমার বড়? তোর এত সাহস হয়ে গেছে তুই আমার মুখের উপর কথা বলেছিস? আয়ান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রুহি তার স্বামীকে হাত দিয়ে ইশারা করলে উনি এসে আয়ানকে নিয়ে যায়। রুহি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, পাগল ভাই আমার, কেউ না জানলে আমি জানি তুই শখকে কতটা ভালোবাসিস। তুই যে অভিমান থেকে শখকে বিয়ে করতে চাইলি না সেটাও আমি জানি। তোর ভালোর জন্যই আমাকে এতটুকু কঠিন হতে হলো। প্লিজ ভাই, আমাকে ভুল বুঝিস না। এতক্ষণ দূর থেকে সব কিছু দেখছিল শখ। কি বলবে এখন, তার কি করা উচিত সে কিছু ভাবতে পারছে না। আহনাফ সাহেব এসে শখের হাত ধরে বলল, আমাকে বাঁচা মা তুই। এখন আমার সম্মান রক্ষা করার শেষ সম্বল তুই। এখন তুই যদি আমার থেকে মুখ ফিরিয়ে নিস তাহলে আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই। বাবা তুমি এসব কি বলছো? একদম বাজে কথা বলবে না, বলে দিলাম, না হলে আমি খুব রাগ করব। আর কথা বলবো না তোমার সাথে। আমার একটা কথা রাখবি? কথা দিয়ে রাখবি? আচ্ছা কথা দিলাম। তুই আয়ানকে বিয়ে কর, আমার অসম্মানের হওয়ার থেকে বাঁচিয়ে দে মা। আমি দুহাত জোর করে বলছি। বাবা তুমি এমন করে বলছো কেন? তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস। আচ্ছা বাবা, আমি বিয়ে করব। তোমার জন্য আমি সব কিছু করতে পারি বাবা, তবুও তুমি বাজে কথা বলবে না। আহনাফ সাহেব শখকে জড়িয়ে ধরে বলল, লক্ষ্মী মেয়ে আমার, আমি তাহলে সবাইকে বলি। বলেই চলে গেল। রুহিমা, শখ রাজি, ও বিয়ে করবে। সত্যি বলছেন স্যার? হুম, সত্যি মা। এখন তোমাদের বউকে তোমরা নিজের মতো করে বউ সাজিয়ে নাও। আলহামদুলিল্লাহ বলেই শখকে সাজাতে চলে গেল রুহি। তারপর শখকে বউ সাজিয়ে আয়নের পাশে বসানো হলো। শখ ভয়ে চুপ করে আছে, সেই সাথে ভেতরে ভেতরে খুব খারাপ লাগছে আর বাবা মাকে ছেড়ে চলে যেতে হবে বলে। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলে আয়ানকে কবুল বলতে বললে আয়ান তিনবার কবুল বলে দিল। তারপর রেজিস্ট্রি পেপারে সাইন করে দিল। কাজী সাহেব শখের কাছে আসলো। শখকে কবুল বলতে বললে শখ চুপ করে কোনো কথা বলছে না। একটু পরে ফোপানির আওয়াজ পাওয়া যাচ্ছে। সবাই বুঝতে পারল শখ কান্না করছে। রুহি শখকে ভালো করে বুঝিয়ে বলল। প্রায় 5 মিনিট পরে শখ তিনবার কবুল বলল, তারপর সাইনও করে দিল। কাজী সাহেব বলে উঠল, আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো। সবাই নতুন দম্পতির জন্য দোয়া করুন, ওরা যেন সারা জীবন একসাথে একে অপরের পাশে থাকতে পারে। তারপর দোয়া করে মোনাজাত করে কাজী সাহেব চলে গেলেন। সবাইকে বিয়ের মিষ্টি খাওয়ানো হলো। সব কিছু শেষ, এবার বিদায়ের পালা। শখের বাবা আয়নের হাতে শখের হাত দিয়ে বলল, বাবা, আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোমার। আমার মেয়েকে কখনো কষ্ট দিও না।
খুব আদরের মেয়ে আমার, ভরসা করে তোমার কাছে দিয়ে দিলাম। আশা করি তুমি এর মর্যাদা রাখবে। স্যার, আপনি চিন্তা করবেন না, আপনার ভরসার মূল্য আমি দেব। আয়নের কথায় আহনাফ সাহেব ভরসা পেল। গাড়িতে ওঠার সময় বাঁধল ঝামেলা, শখ কিছুতেই একা যাবে না। বাবা মাকে শখের সাথে যেতে বলছে, চিৎকার করে কান্না করছে। ওর মাকে জড়িয়ে ধরে শখের আম্মু কোনোরকম শখকে বুঝিয়ে গাড়িতে তুলে দিল। গাড়ি ছেড়ে দিল। গাড়ি চলছে আপন গতিতে। শখের কান্না আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তা দেখে আয়ান বিরক্ত হয়ে বলল, আপু এই মেয়েকে গাড়ি থেকে নামিয়ে দাও, কানের মাথা খেয়ে দিল। আয়নের কথা শুনে হা হয়ে আয়নের দিকে তাকিয়ে আছে। শখের কান্নার আওয়াজ কিছুটা কমে আসছে। সে একবার আয়নের দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে আবার কান্না শুরু করে দিল। শুভ মুনতাহাকে টানতে টানতে কাজী অফিসের সামনে নিয়ে গিয়ে ফেলে দিল। আপনি কি মানুষ? একে তো টানতে টানতে নিয়ে আসছেন, আবার ফেলে দিলেন। এখনও কিছুই করি নাই তোমার সাথে, তুমি যা করেছো তার শাস্তি তুমি পাবে। বেয়াদব ছেলে, মেয়েদের সম্মান করতে জানে না, আবার বড় বড় কথা বলছে। আপনার মতো বেয়াদব ছেলেকে আমি কিছুতেই বিয়ে করব না, চললাম আমি। মুনতাহা উঠে চলে যেতে লাগলে শুভ মুনতাহার হাত ধরে ফেলল। তোমার সাহস তো কম না, একে তো অন্যায় করেছ, আবার মুখে মুখে কথা বলছো। আগে তুমি বড়দের সম্মান করতে শেখো। আপনি আগে ছোটদের ভালোবাসতে শিখেন, তারপর ছোটদের থেকে সম্মান আশা করবেন। তুমি অন্যায় করে এত কথা বলছো কি করে? তোমাকে তো আমি কোনো অন্যায় করি নাই, অন্যায় তো আপনি করছেন। স্বার্থপর ছেলে একটা। তোমাকে পাওয়ার জন্য যদি আমাকে স্বার্থপর হতে হয় তাহলে আমি সেটাও করতে রাজি। তাহলে আপনার এই ভালোবাসা কোথায় ছিল এতদিন? যখন থাক, আপনাকে বলে লাভ নেই, আপনার মতো বেয়াদব ছেলে এটা বুঝবে না। আমি বাসায় চলে গেলাম বলে হাঁটা শুরু করলো মুনতাহা। শুভ এসে মুনতাহাকে কোলে তুলে নিল। খুব শখ তাই না রে আমার থেকে পালানোর? আমি যতদিন বেঁচে আছি আমার হাত থেকে তোর মুক্তি নেই। এই জীবনটা আমার সাথেই তোর কাটাতে হবে। আমি মরে যাব, তবুও আপনার মতো ছেলের সাথে আমি সংসার করব না। নামান আমাকে বলছি বলেই শুভর বুকে কিল ঘুষি মারতে শুরু করলো। শুভই মুনতাহার এমন পাগলামি বেশ ভালো লাগছে তার কাছে। পাগলামি করে লাভ নেই পাখি, তুমি আমার খাঁচায় বন্দি, এখান থেকে তোমার মুক্তি নেই। অসভ্য ছেলে, আমাকে নামান। আপনার লজ্জা করে না? এত রাতে একটা মেয়ে তার বিয়ের আসর থেকে তুলে এনেছেন, এখন আবার কোলে তুলে নিয়েছেন কোন অধিকারে? শুভ don't care ভাব নিয়ে বলল, আমার বউকে আমি নিয়ে আসছি। তুমি কেন ওদের মধ্যে কাবাব মেয়ে হাড্ডি হবে আর অধিকারের কথা বলছো? চলো বলে কাজী অফিসের ভেতরে নিয়ে গেল। মুনতাহা অফিসের ভিতরে গিয়ে দেখলো একটা মেয়ে আর একজন মধ্যবয়স্ক মহিলা দাঁড়িয়ে আছে।
আপনি, কাজী সাহেব বলল, আপনি এখানে, তার মানে ওটা আপনার অফিস? বলল শুভ। অসম্ভব, আমি এই ছেলের বিয়ে পড়াতে পারবো না। ঠিক বলেছেন কাজী সাহেব, একদমই বেদব ছেলের সাথে আমার বিয়ে দেবেন না। আমি না আপনার মেয়ের মতো, আপনি এভাবে আমার জীবনটা নষ্ট করে দিবেন না কাজী সাহেব, বলল মুনতাহা। তুই আর একটা কথা বললে তোর গলা টিপে এক্ষুনি মেরে ফেলবো, রেগে বলল শুভ। আমাকে কোল থেকে নামান, আমার লজ্জা লাগছে। কী রে শুভ, এটা তোর কোন ধরনের ব্যবহার? বলল শুভর মা। আসলে আম্মু। ও আচ্ছা, তাহলে এটা শুভর আম্মু। এবার তোমার দেখাচ্ছি মজা। সাধু আন্টি, আপনার ছেলে খুব খারাপ, আমাকে ভালোবাসার ফাঁদে ফেলে পালিয়ে গিয়েছিল। আমি অনেক খোঁজাখুঁজি করি কিন্তু খুঁজে পাই না। আর আমার বিয়ে কোথা থেকে জানি এসে বিয়ে থেকে তুলে আনলো। আমার বাবা মায়ের একটা সম্মান আছে না বলেন? আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। নাটক করা হলে এদিকে আসো, ফটাফট রেজিস্ট্রারি পেপারে সাইন করে কবুল বলে দাও। আমাকে রাগিও না মুনতাহা, পরিণাম খুব খারাপ হবে, খুব শান্ত হয়ে বলল। তা দেখে মুনতাহা কিছুটা ভয় পেয়ে গেল। চুপচাপ গিয়ে চেয়ারে বসলো। কাজী সাহেব, ভালোই ভালোই বিয়ে পড়াবেন নাকি অন্য রাস্তা দেখব? আমি শুধু তোমার মায়ের জন্য বিয়েটা পড়াচ্ছি, না হলে তোমার মতো বেয়াদব ছেলের বিয়ে কোনোদিন পড়াতাম না, বলে বিয়ে পড়ানো শুরু করে দিল। শুভকে কবুল বলতে বললে সেকেন্ডের মধ্যে কবুল বলে দিল, সাথে রেজিস্ট্রারি পেপারে সাইন করে দিল। মুনতাহাকে কবুল বলতে বললে মুনতাহা কান্না করে উঠল। একটা মেয়ের বিয়ে নিয়ে কত স্বপ্ন থাকে, সেখানে বাবা মা আত্মীয় স্বজন কেউ নেই, এমনভাবে বিয়ে করতে কে চায়? বাবা মার জন্য খুব কষ্ট হচ্ছে। আমি তো এতটা কষ্ট ওনাদের দিতে চাই নাই। মা, আমি তোমার মনের কথা বুঝতে পারছি, কষ্ট পেও না মা। আমি তোমাদের বিয়ের পরে নিজে তোমার বাবা মায়ের কাছে নিয়ে যাব, কথা দিলাম। বিয়েটা করে নাও লক্ষ্মী সোনা মা আমার। শুভর মায়ের কথায় মুনতাহা ভালোবাসা খুঁজে পেল, তাই কবুল বলে দিল। বড়দের কথা অমান্য করা যায় না। এবার রেজিস্ট্রারি পেপারে সাইন করে দিল। আরও তিনজন আসলো, দুজন মেয়ে একজন ছেলে। তারা মুনতাহা আর শুভর বিয়ে সাক্ষী হয়ে সাইন করলো। আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো। আজ থেকে ওরা স্বামী স্ত্রী। দোয়া করি সারা জীবন সুখে সংসার করো। তারপরে সবাই কাজী অফিসে বেরিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো। এদিকে আয়ান, তোকে দিব একটা কানের নিচে, এখন তোর পাশে থাকা উচিত, তা না করে তুই উল্টোপাল্টা কথা বলছিস। এমন স্বামী যেন শত্রুরও না হয়, কান্না করতে করতে বলল শখ। শখের কথা শুনে সবাই হেসে দিল। আয়ান রাগী চোখে শখের দিকে তাকালো। শখ সাথে সাথে মুখ ঘুরিয়ে নিল।
অবশেষে গাড়ি তার গন্তব্যে এসে পৌঁছালো। এখন শখকে সবাই কতটা মেনে নেবে তা নিয়ে বেশ চিন্তা সবার। দরজার কাছে আয়নের মা দাঁড়িয়ে আছে নতুন বউকে বরণ করে নেওয়ার জন্য। শখকে দেখে উনি বেশ খুশি হয়েছে। তার মুখে দেখেই বোঝা যাচ্ছে রুহি আগেই ফোনে তার মাকে জানিয়ে দিয়েছিল, সেই জন্য আর কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমাদের সমাজের মানুষ তো কানাকানি না করলে তাদের পেটের ভাত হজম হয় না, তাই তারা তাদের কাজ শুরু করে দিল। শেষে কি না আয়ান একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে আনলো। এই মেয়ে তো নিজেই বাচ্চা, এই বড় হবে কবে, আবার বাচ্চা কাচ্চার মা হবে কবে? হ্যাঁ গো আয়নের মা, নাতি নাতনির মুখ দেখতে পারবে তো? এই বাচ্চা মেয়ে সংসার করতে পারবে তো, নাকি পালিয়ে যাবে? আমার তো মনে হয় না আয়নের সাথে সংসার করে খাবে, দেখবে বয়ফ্রেন্ডের সাথে দুদিন পরে চলে যাবে। সবাই যে যার মতো বলেই যাচ্ছে। এসব শুনে শখের খুব খারাপ লাগছে, কিছু বলতে পারছে না, কান্না করে যাচ্ছে নীরবে। আয়ন রেগে বলল, এক কাজ করেন আপনারা, বরং আমার বউকে আপনাদের সাথে নিয়ে যান। মনে হচ্ছে বিয়ে আমি না আপনারা করেছেন, সংসার আপনাদের সাথে করবে, তাই আপনাদের এত লাগছে। আর কল্পনা আন্টি, কি বলছেন আপনি? বয়ফ্রেন্ডের সাথে আমার বউ পালিয়ে যাবে? আপনি তো আপনার মেয়েকে বিয়ে দিতে চেয়েছিলেন, আর আপনার মেয়ে বিয়ের দিন তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে, সেই জন্য আপনি সবাইকে নিজের মেয়ের মতো ভাবছেন? কি বেয়াদব ছেলে রে বাবা। নীলিমা, এক্ষুনি তোমার ছেলে বউয়ের হয়ে কথা বলছে, একটা কথা মাটিতে পড়তে দিচ্ছে না। দুদিন পরে তোমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাবে। আচ্ছা, তোমরা বিয়ে খেতে এসেছো, বিয়ে খেয়ে চলে যাবে, এত কথা বলার কি আছে? সত্যি কথাই তো বলেছে আমার আয়ান। আমাদের দাওয়াত দিয়ে এভাবে অপমান, এই সবাই চল, থাকবো না বলে সবাই চলে গেল। শখকে দেখে আয়নের বাবা মুখ কালো করে রুমে চলে গেল। শখ কান্না করছিল। রুহি কোনো রকম শখকে বুঝিয়ে বাসর ঘরে বসিয়ে দিয়ে আসলো।